এই পৃথিবীর ময়দানে আল্লাহ ৭৭ প্রকার মানুষকে ঘৃণা করেন। কয় প্রকার? আমি পড়া কোরআন শরীফ থেকে এগুলো তাফসীর থেকে সাজিয়েছি। এই ৭৭ প্রকার মানুষের ভেতরে আপনি মিলাবেন যে আপনি আসলে আছেন কিনা। যদি থাকেন এই মুহূর্তে ওই জীবন ত্যাগ করবেন। কথা বলেন না কেন? কারণ আপনি আল্লাহর ঘৃণিত, আল্লাহর কাছে অপছন্দনীয়। আল্লাহ আপনাকে ভালোবাসে না, পছন্দ করে না, ঘৃণা করে। আপনি নিজের দিকে প্রশ্ন করে বলেন, আপনার মালিক যদি আপনাকে ঘৃণা করে, আপনি কি আসলেই মানুষ? সুতরাং এখনই থামবেন যদি ৭৭ প্রকারের ভেতরে পড়ে যান। আমার আলোচনার বিষয় আজকে আল্লাহ কাদেরকে ঘৃণা করেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এই নিয়ামত যদি শুকরিয়া আদায় করার ৩ নাম্বার মাধ্যম ধরেন, এখানে বর্ণিত যে নিয়ম নীতিগুলো অ্যাডভার্টাইজ করা হবে, ডেলিভারি দেওয়া হবে, ওইটা শোনার পরে এখন থেকে প্র্যাকটিক্যাল লাইফে আপনি একটা একটা করে মিলাবেন। আল্লাহ আমাদেরকে এভাবে কোরআনের আয়াতের শুকরিয়া আদায় করার তৌফিক দিন, বলেন আমিন। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, যদি কেউ মূল্য না দেয়, আমার কোরআনের মর্যাদা না দেয়, এ আর কি দাম দিতে না চায়, ওর জীবন থেকে কোরআনের মহা যে বিপ্লবী অনুষ্ঠানগুলো, কোরআনে কারিমের বড় বড় নিয়ামতের যে কথাগুলো ওর জীবন থেকে আমি আল্লাহ ছিনিয়ে নেব আর আযাবের ভেতরে ফেলে দেব, ওর জীবনে শান্তি বলে কিছু রাখবো না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর এই ঘোষণা হালকা মিথ্যা আছে? হ্যাঁ, আর আসতে বলেন। কোরআনের এই অনুষ্ঠানে যারা এসেছি, নবীজি জানিয়েছেন, মানে তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। কোরআন বাদ দিয়ে, এই এদিকে তাকান, কোরআনে কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কোনো মানুষ ভালো হওয়ার নিয়তেও যায়, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেয়। এটা বুঝেছেন কারা? হাত তোলেন তো। ভাই আন্দাজ, আমি কিন্তু প্রশ্ন করব যে শব্দ বলেছি এর আসল শব্দটা কি, এর বাপ কি, আমি জিজ্ঞাসা করবো। আন্দাজ হাত তুলেছেন আপনি। এখানে আলেম যারা বসে আছে তাদেরকে বলছি, শব্দটা কিন্তু দল্লা না, আদল্লা।
ইয়াদুল্লু যদি নবী দিতেন তাহলে আপনি নিজেই নিজেকে গোমরা বানিয়ে ফেলেছেন, এরকম অর্থ আসতো। আদাল্লাহ বাবে ইফআল থেকে এসেছে, আদাল্লাহ ইউদিল্লু। বাংলা অর্থ দাঁড়াবে বাব থেকে কোনো শব্দ আসলে। আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে কোনো জায়গায় গিয়েছিলেন, কিন্তু কোরআনে কারিম এবং কোরআনের কর্মসূচি সেখানে ছিল না, এজন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে। হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা হামজার। আসতে বললেন কেন? কোন পীরের হাতে দিয়েছে আল্লাহ, কোন নবীর হাতে, কোন ফেরেশতার না, এটা শুধুমাত্র আল্লাহ নিজের কুদরতি হাতে রেখেছে। এ হেদায়েত দিতে পারে একমাত্র কে? আপনার কি বিবেকে একটু ধাক্কা লাগে না? উনি নিজে বলছে আমি তোরে নিজে গোমরা বানাবো, তাহলে হেদায়েত দেওয়ার আর কেউ আছে? সুতরাং এই মুহূর্তে আপনাকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, যদি আপনি পাগল হয়ে না থাকেন, যে কোরআন যেখানে নেই ওইরকম পীরের দরবার যদি আমার বাবাও তৈরি করে, ও দরবারে আমি নেই। কোরআন যে দলে নেই ওই দল যদি আমার বাবাও প্রতিষ্ঠাতা হয়, ওই দলে আমি এখন থেকে আর নেই। এবার আওয়াজ একটু কমে গেছে। এই এলাকার মানুষ তো চালাক আছে, সারা দেশের মানুষ যে বলে রংপুর বিভাগের মানুষ মহাফয়সী মুরগির জব, এ তো ঠিক না দেখছি। এলাকার মানুষ চালাক আছে। আজকে আমরা যারা সিদ্ধান্ত নিতে পারবো যে কোরআন যেখানে নেই ওখানে আমি যাব না, গেলে আমাকে খারাপ বানাবে, গোমরা বানাবে কে? এ হাদিসটা দুনিয়ায় মানা যায় না, মরণের পরে মানবেন। এখন আপনার বিবেক যা বলে আপনি তাই করেন। যেখানে কোরআন নেই, কোরআনের কর্মসূচি চলে না, ওই দরবারে কেউ গেলে, ওই দল কেউ করলে আল্লাহ নিজে তাকে গোমরা বানাবে, কেউ ঠেকাতে পারবে না। আমার মনে হয় ওয়াজ হয়ে গেছে, যদি বুঝে থাকেন। আর যদি না বোঝার ভান করে থাকেন, আমি জানি আপনি না বোঝার ভান করে বসে আছেন। আপনারে তো বোখারি শরীফ দিয়ে এখন আর হবে না, লাগবে বাকারি শরীফ। আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও আমাদেরকে, বলেন আমিন। আরে ভাই, আপনার যদি মন না থাকে, আমি কেন নবী এখানে ওয়াজ করলো, আপনার কিছুই হবে না।
গিরিশচন্দ্র সেন বেটা হিন্দু মানুষ, ও কিন্তু কোরআন পড়েছে, শুনেছে, বুঝেছে, লিখেছে, তো মন ছিল না। এই জন্য আল্লাহ তার হেদায়েত দেয়নি। ও মারা যাওয়ার পরে জানাজাও হয়নি, কবরেও দেয়নি, পুড়িয়ে ফেলেছে। কথা বলেন না কেন? অথচ লোকটা আমাদের চাইতে কোরআন জীবনে পড়েছেও বেশি, বুঝেছেও বেশি, লিখেছেও বেশি, শুনেছেও বেশি। এখানে যত বড় বড় মাওলানা বলেন আর জেনারেল শিক্ষিত যাই বলেন, একটা লোককে জিজ্ঞাসা করেন পুরা কোরআনের প্রতিটি শব্দের অর্থ জানা আছে কিনা, কেউ পারবে না বলতে। না, আমারও মনে নেই, আমি পড়েছিলাম, পুরাটাই আমার পড়া আছে, কিন্তু আমার এখন মনে নেই, আবার দেখা লাগবে। আমার সে ক্লাস 5 থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত এ পুরাটাই এর উপরে চলছে। আমার অনার্স মাস্টার্স পর্যন্ত কোরআনের উপরে। কোরআনে কারিম আমি যেভাবে আয়ত্ত করেছি, এরপরে আমি হাফেজি পড়া ছিল আমার। 3 বছর জেলখানায় থেকে প্রায় 175 বার কোরআন শরীফ শেষ করে ফেলেছি। এত আয়না মনে হয় আমার কাছে, তারপরও প্রতিটি শব্দের অর্থ আমার সব এখন মনে নেই। কয়েকটা বেঁধে গেলে আবার ডিকশনারি দেখা লাগে, শব্দ অর্থ মুখস্থ করা লাগে। অথচ বেটা হিন্দু মানুষ কোরআন শরীফের প্রতিটি অর্থের শব্দের একটা একটা অর্থ না, কমপক্ষে 33টা করে অর্থ তার জানা ছিল। কারণ তাফসীর লিখতে হলে একটা শব্দের একটা অর্থ লিখলে আপনি পারবেন না। এক একটা শব্দের 33 থেকে 99টা পর্যন্ত অর্থ আছে। কোনটা কোন জায়গায় সেট হয় ওইটা ওই জায়গায় স্থান কাল পাত্র বেঁধে সেট করা লাগবে, নয়তো তাফসীর লিখলো কি করে? অথচ বাস্তবতা দেখতে পেলাম কি, কোরআন পড়েছে, শুনেছে, বুঝেছে, লিখেছে আমাদের চাইতে অনেক বেশি, কিন্তু হেদায়েত পায়নি। এই কারণে, কারণ ওর মন ছিল না হেদায়েত নেওয়ার। কথা বলে না কেন? আপনারও যদি মন না থাকে, আল্লাহর এত দায় পড়ে যায়নি যে আপনাকে হেদায়েত দিয়ে জান্নাতে জোর করে নিয়ে যাওয়া লাগবে, অত দায় পড়েনি। এই জন্য আগে মন তৈরি করেন, বিশ্বাস করতে পারেন আমির হামজা এখন থেকে শেষ পর্যন্ত ওর বাবার কথা দাদার কথা একটাও বলবে না, যা বলবে আমি কোরআনের আয়াতের দলিল, হাদিস নাম্বার, পৃষ্ঠা নাম্বার পর্যন্ত আপনাকে আমি বলে দিচ্ছি, সব আমার নোট করা আছে। সুতরাং এইরকম মন নিয়ে শোনেন যে আমার এই 77টা পয়েন্টের ভেতরে যদি আমি একটাও থেকে থাকি, এই মুহূর্তে আমি ওখান থেকে পিছিয়ে আসবো। রাজি আছেন? হ্যাঁ, রাজি আছেন? আজকের মাহফিল সাকসেস হবে ইনশাআল্লাহ।
দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে অনুসরণ করার মাধ্যমে ভালোবাসার প্রমাণ দিতে বলেছেন আল্লাহ। আজ যারা শুধু নবীকে ভালোবাসি ভালোবাসি বলে শেষ করে দিচ্ছে শাবান মাসে, এই যে কিছুদিন আগে যে শবে বরাত নামে নিসফে শাবান গেল, কত মানুষ ভালোবাসা দেখিয়েছে। অথচ রসুলকে ভালোবাসতে হবে মাস্ট বি, পাশাপাশি তাকে অনুসরণের মাধ্যমে এটা দেখাতে হবে। আমি আজ একটা নতুন কথা বলছি, ভালোভাবে খেয়াল করবেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জেনারেল মানুষদেরকে বলছি, ভালো করে খেয়াল করেন, তাফসীর শুনতে এসেছেন আপনি, আপনার জীবন আমি আশা করি পরিবর্তন করবেন। এতদিন আপনি ওই আয়াত শুনেছেন, কিন্তু এভাবে না, একটু খেয়াল করে দেখেন তো। নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসি এ দাবি করো, এ দাবি আমাদের আছে না? রাজনৈতিকভাবে আমাদের দল মত পার্থক্য আছে, কিন্তু আল্লাহ তোমাকে ভালোবাসি মুসলমান হিসাবে দাবি আছে। এই কথা বলুন। আল্লাহ বলেন, দাবি যারা করলো তাদেরকে বলেন ফাত্তাবিউনি, এ দাবি যেন সত্যতা প্রমাণ দেওয়ার জন্য আপনার অনুসরণ করে। হে নবী, আপনার অনুসরণ করার মাধ্যমে দাবির সত্যতার প্রমাণ দেওয়া লাগবে। কেউ যদি আপনাকে অনুসরণ করে, দেখে দেখে চলে, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজেই তাকে ভালোবাসা আরম্ভ করে দেব। তাকে আমি ভালোবেসেছি না ভালোবাসা আরম্ভ করব? ইউহিব্ব, এটা মোজারে, এ শব্দটা বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, এই দুইটা কাল দিয়ে বানানো। এখানে আল্লাহ অতীতের শব্দ, মাঝির শব্দ দেয়নি, পাস্ট নেই, এখানে ফিউচার আছে আর বর্তমান আছে। এই ভালো করে তাকান, আপনি যদি রসুলকে অনুসরণ করা আরম্ভ না করেন, আল্লাহ আপনাকে ভালোবাসা আরম্ভ করবে করবে। এখন আমার প্রশ্ন, আল্লাহ যদি কাউকে ভালোবাসে তাকে পুরস্কার দেবেন না দেবেন না? আল্লাহ বলেন পুরস্কার কি দেব? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। এক ফিরে, এটাও মোজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। আমি আল্লাহ নিজে তার জীবনের যত অপরাধ আছে জাম্বন না দিয়ে জুনুব দিয়ে দিলাম। যদি শুধু হক বলে বাদ থাকে, ওইটা বাদ দিয়ে যত অপরাধ করেছে জীবনে সব মাফ করে দিচ্ছি, দেব।
সুবহানাল্লাহ বলা না, এবার তাকান, আয়াতের মাঝে ছিল তোমরা যদি অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসা শুরু করবে। আর আল্লাহ ভালোবাসা আরম্ভ করে দিলে জীবনের গোনা শুধু হক বলে বাদ বাদ দিয়ে একটাও রাখবে না, সব মাফ করে দেবে। কারণ মাফ করার ক্ষমতা আল্লাহর আছে না নেই? এবার আমাদের এখান থেকে শিক্ষা কি? আমরা অনুসরণ করব কি আংশিক না পূর্ণাঙ্গ? আরো জোরে বলেন। এবার আপনি নিজের দিকে মিলান তো, আপনার অনুসরণ হচ্ছে আমিও দেখতে পাচ্ছি, আমারও অনুসরণ হচ্ছে আমিও টের পাচ্ছি, কিন্তু আমাদের অধিকাংশ অনুসরণ এই দেশের রসুলের আংশিক, পূর্ণাঙ্গ হচ্ছে না। আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত মিলান না, মাথা নিচু করে মন খারাপ করার জন্য বলছি না, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত একটু মিলান তো রসুলের অনুসরণ হচ্ছে কিনা। আপনার চুলের কাটিং রসুলের মতো হয় না, আপনার মসের কাটিং রসুলের মতো হয় না, আপনার যে দাড়ি এটা রসুলের মতো হয় না, আপনার যে পোশাক আশাক এটা রসুলের মতো হয় না। তার কোন জায়গায় হাত দেব, যেখানে হাত দেওয়া হয় একটাও তো মিলছে না। আপনার পরিবার, সমাজ, রাষ্ট্র কোন দিকে তাকিয়ে বলতে পারবেন যে আমার রসুলের মতো অনুসরণ হচ্ছে? বলেন। হ্যাঁ, আংশিক আমরা কিছু করছি। নবীজি নামাজ পড়েছিলেন, আমরাও নামাজ পড়ি। নবীজি রোজা রেখেছিলেন, আমরাও রোজা রাখি। বিশ্ব নবীজি সারা জীবনে 63 বছরে একটা মিথ্যা কথা বলেনি, এটা আমাদের জীবনে পাওয়া যাবে? আর আসতে বলেন। এ পৃথিবীতে একজন মানুষকেই পাওয়া গেছে যিনি ওপেন চ্যালেঞ্জ দিতে পেরেছিলেন, হে আমার সাথীরা, হে আমার স্ত্রীরা, দিনের আলোতে রাতের আধারে আমার ভেতরে চলতে ফিরতে যা দেখো সব মানুষের কাছে ওপেন বলে দাও। এ পৃথিবীতে আর কেউ একথা বলতে পারে নাই, কিয়ামত পর্যন্ত আমার মনে হয় বলতেও পারবে না। এখানে আমরা যত বুজুর্গ মানুষই আছি না কেন, যত বড় নেতায় বসে আছি, যদি কালকে ঘোষণা দেওয়া হয়, হে দেশের মানুষেরা, হে আমার স্ত্রী, বন্ধু বান্ধবেরা, যা আমার ভেতরে দোষ ত্রুটি পাও সব সংবাদ সম্মেলন করে বলে দাও, কালকে আপনি বের হতে পারবেন না। কথা বলেন না কেন? অথচ কি জীবন তিনি বানিয়েছিলেন, 63টা বছরের ভেতরে একটা মিথ্যা কথা তার পাওয়া যায়নি। তার সাথে যারা চলাফেরা করেছে, যে ভুল ধরবে সে ভুল ধরার মতো একটা সুতা পর্যন্ত বের করতে পারেনি।
এই জন্যই তো একটা মানুষকে শুধু অনুসরণ করলে আল্লাহ গ্যারান্টি দিলেন, তোর জীবনের অপরাধ আমি রাখবো না, সব মাফ করে দেব। শুধু হক করে বাদটা ঠিক রাখবি, বান্দার হক যেন তোর দ্বারা নষ্ট না হয়। তাছাড়া আমি আল্লাহর হক যত নষ্ট করে ফেলেছিস, আর রাসূলের অনুসরণ যখন পূর্ণাঙ্গ আরম্ভ করার সিদ্ধান্ত নিয়ে মাঠে নামবি, ওই মুহূর্তে তোর জীবনের পেছনের অপরাধ মাফ করে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দেব।